দীর্ঘদিনের জট কাটিয়ে যোগদা সৎসঙ্গ মহাবিদ্যালয় পরিচালন সমিতি গঠন হলো। প্রসঙ্গত, কয়েক মাস আগে ছাত্রদের অবস্থান বিক্ষোভ ঘিরে যোগদা সৎসঙ্গ পালপাড়া মহাবিদ্যালয়ে উত্তেজনা ছড়িয়েছিল। অভিযোগ ছিল কলেজে প্রিন্সিপাল আসছেন না, তার জায়গার দায়িত্বে ছিলেন অধ্যাপিকা শ্রীমতী পণ্ডিত। কলেজের বিভিন্ন জায়গায় তৃণমূল ছাত্র সংগঠনের পক্ষ থেকে প্রিন্সিপালের বিরুদ্ধে পোস্টার সাটানো হয়েছিল। উল্লেখ্য, গত উনত্রিশে এপ্রিল বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কর ওই কলেজে নতুন গভর্নিং বডি তৈরির জন্য প্রিন্সিপালকে নির্দেশ দেন। কিন্তু সেই নির্দেশ মতো কমিটি গঠন না করে প্রিন্সিপাল কলেজে গড়হাজির থাকছেন। শেষ পর্যন্ত দীর্ঘ তিন বছর পর বুধবার সকালে আনুষ্ঠানিকভাবে নতুন পরিচালন কমিটিকে দায়িত্ব হস্তান্তর করা হলো। এই দিন উপস্থিত ছিলেন পরিচালন কমিটির সভাপতি তথা পটাশপুরের বিধায়ক উত্তম বারিক। এই দিন তাকে কলেজ কর্তৃপক্ষ, ছাত্র সংগঠন, অধ্যাপক অধ্যাপিকারা বরণ করে নেন। নবনিযুক্ত সভাপতিকে সংবর্ধনাও জানানো হয়। কলেজের প্রিন্সিপাল জানিয়েছেন, দীর্ঘদিনের পরে কলেজের নতুন পরিচালন সমিতির হাতে দায়িত্ব দেওয়া হলো। আগামী দিনেই কলেজের উন্নয়নের স্বার্থে আমরা প্রত্যেকে মিলেমিশে কাজ করব। আশা করছি কলেজের স্বার্থে এই নতুন কমিটি যৌথভাবে কাজ করবে, সার্বিক উন্নতি ঘটাবে। তৃণমূল ছাত্র পরিষদের কলেজ ইউনিটের সভাপতি সুমন দাস বলেন, আমরা আমাদের নবনিযুক্ত সভাপতি তথা বিধায়ক উত্তম বারিককে স্বাগত জানালাম। আশা করছি নতুন কমিটি কলেজের উন্নয়নের স্বার্থে আরো ভালো কাজ করবে।
নমস্কার, আমি যোগদা সৎসঙ্গ পালপাড়া মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের সভাপতি। আপনারা সবাই জানেন যে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের কারণ আপনারা সবাই জানেন, আমি আর অবগত সবাইকে করছি না। তো যাই হোক, আমরা আজকে খুবই আনন্দিত, কলেজের ছাত্রছাত্রী একদম প্রচুর আনন্দে উল্লাসে মেতে উঠেছে। তার কারণ আমরা আজকে নতুন বিধায়ক আমরা গভর্নিং বডিতে জয়েন করাতে পেরেছি। তো সেই জন্য আপনারা সবাইকে আমরা ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই বিশেষভাবে আমাদের প্রিয় বিধায়ক জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক মহাশয়কে। আমরা আশা রাখছি যে কলেজের উন্নয়নে অনেক কিছু উন্নয়ন হবে, এইটুকু আমরা আশা রাখছি।
দেখুন, আমি গভর্নিং বডির একজন সদস্য মাত্র ছিলাম, সে ব্যাপার তো আমি কিছু বলতে পারব না, কিন্তু এটা খুশির দিন, আনন্দের দিন আমার জন্য, কলেজের জন্য। As per the Educational Act two thousand seventeen আমার গভর্নিং বডি আজকে ইফেক্টিভ হলো, অপারেশনাল শেপ নিল এবং আমি একজন মেম্বার ছিলাম, কিন্তু আজকে থেকে আমি principal cum secretary as well as D D O নিলাম। আমার একটা নূতন অনুভূতি হলো জীবনে। আমি জানে আমার সকলে সদস্য আছেন, বহু গুণী মানুষ এখানে আছেন, পটলবাবু আছেন, আমার জয়ন্ত স্যার আছেন ভিউ নমিনি, পটলবাবু আমার গভর্নমেন্ট নমিনি ভাবে আছেন, আমার সব টিআর আছেন। আমি একটা কথা বলিব, জীবনের একটা উদ্দেশ্য নিয়ে চলতে হবে, জীবনব্যাপী শিক্ষা, আজ লাইফ লং লার্নার। আমি একাডেমিক এক্সপিরিয়েন্স করছে, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স করছে, ম্যানেজারিয়াল এক্সপিরিয়েন্স করছে। তো এই যে ডিডিও ভাবে যে ডাইরেক্ট এক্সপিরিয়েন্স আমার ছিল না, আমি আজকে এই যে ডিডিও হলাম, সেটা আমি আমার বি শিক্ষার ব্যাপার আছে, আমার একটা ম্যানেজারিয়াল স্কিল ডেভেলপমেন্ট হবার আছে। তো এটা অত্যন্ত খুশির দিন কলেজ জন্য এবং আমার জন্য খুশির দিন। আমি একটা নতুন এক্সপিরিয়েন্স করিব এবং যাহা বিগত দিনে আমরা যে অনুষ্ঠানটিକୁ ডেভেলপমেন্ট করিছে এবং চ্যালেঞ্জেস তো কোনোভাবে শেষ হয় না, মানুষের এক্সপেকটেশন বা ইনস্টিটিউশনাল এক্সপেকটেশন, আগামী দিনে আমরা।